হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। প্রথমে দেখাবো মুরগির নাচ। আর নাচ দেখা যেহেতু শেষ, এবার চলেন মুরগিটাকে সুন্দর করে রান্না করে ছিটে রুটির সাথে মজা করে খাই। কারণ বর্ষার সময় না গরম গরম চিকেন কষার সাথে যদি গরম গরম ছিটে রুটি হয় না, বিষয়টা একেবারে জমে যায়। আমার বাসায় অল্প কিছু চাউল ছিল, সেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই চাউলগুলো আমি ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। আমি গুঁড়ো করিনি, যেহেতু ছিটে রুটি করব এই জন্য চালগুলো আর গুঁড়ো করিনি, আমি সরাসরি পেস্ট করেছিলাম সুন্দর করে। বেশি জল দিয়ে না, অল্প জল দিয়ে পেস্ট করে করব, কারণ পরবর্তীতে আবার এটাকে গরম জল দিয়ে এর ডোটা তৈরি করতে হবে। পেস্ট করে রেখে চলে গেছিলাম মুরগি কাটার জন্য। এখানে বাজার থেকে প্রায় সাড়ে তিন কিলোর মতো একটা মুরগি এনেছিলাম, বাজার থেকে পরিষ্কার করে এনেছিলাম। তারপরেও এখানে আবার একটু খুঁটে নিতে হয়, কারণ অনেক ময়লায় থেকে যায়। তারপরে একটু মজা করে ভিডিও করছিলাম। ছোটোবেলায় আমার মা যখন আমাকে মুরগি পরিষ্কার করতে বলতো, আমি মুরগি নিয়ে এইভাবে নাচানাচি করতাম। এতে মা অনেক বকাও দিত, কিন্তু এখন আর ওই সব দুষ্টামিগুলো করার সময় হয় না, কারণ সংসারের কাজ চাপে এগুলো ভুলেই গেছি। তাই অনেকদিন পর মনে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মুরগিটা এত বড় ছিল যে আমার কাটতে সত্যি অনেক বেশি সমস্যা হচ্ছিল। আজকে মানে মুরগির দোকানে এত ভিড় ছিল, আমি কাটিয়ে আনতে পারিনি। তারপর ভাবলাম যে যাই হোক, বাসায় তো তেমন কোনো কাজ নেই, বসে বসে মুরগিটাকে কেটে নেব। আর যেহেতু আমার চিকেন খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি নর্মালি চিকেনটাই বেশি রান্না করি। তার বাসায় চিকেন বা অন্যান্য মাংস আনলে বেশি রান্না করে আর্য, এই জন্য আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম তাকে, সে চলে এসেছে রান্নাঘরে। এই দেখেন, মনে হচ্ছে এটা কেউ রান্নি, মনে হচ্ছে না ডাকাত করতে এসেছে। আসলে ও রান্না করতে এইভাবে আসে, ওর নাকি এই যে রান্নার সময় যদি সেন্টটা নাকে যায় তাহলে ও আর খেতে পারে না, এই জন্য এইভাবে আসে। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে রান্নার এই সেন্টটা। আমি নর্মালভাবেই রান্না করি, কিন্তু ও নাক মুখ বেঁধেই রান্না করে। তারপর চিকেনটা কষিয়ে এখানে চিকেনে পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমি আর এক সাইডে বললাম যে তুমি এখন ঘরে যাও, আমি আর এক সাইডে গরম গরম ছিটে রুটি তৈরি করি, তাহলে চিকেনটাও হয়ে যাবে, গরম গরম খাওয়া যাবে বৃষ্টির দিনে। তারপরে আমি একসাথে ডোটা সুন্দর করে করে নিয়েছিলাম। এই ডোর মধ্যে আমি হালকা একটু ময়দা আর একটা ডিমের সাদা অংশ, অল্প একটু লবণ দিয়ে ডোটা তৈরি করেছিলাম। তারপরে এই যে কড়ার উপরে এসে কাজ হলো হালকা একটু তেল লাগিয়ে শুধু ছিটাছিটি করা। এটা একেবারে সহজ, মানে এর মতো সহজ রেসিপি মনে হয় তো পৃথিবীতে আর না। এর কোনো শেপ লাগে না, মানে আপনি শুধু করার পরে হাত দিয়ে ছিটাছিটি করবেন, হয়ে যাবে। অনেকে বোতল দিয়ে করে, কিন্তু আমার কাছে হাত দিয়ে করলেই জন্য মানে খেতে বেশি ভালো লাগে, বিষয়টা মচমচে হয়, এই জন্য আমি হাত দিয়েই করি। তারপরে এই যে এখানে আমার সব কিছু রান্না একেবারে রেডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।